আজকে এত আপসেট আছো কেন?
একদমই নয়, একটু হতাশ আছি বটে।
আরে, কি হয়েছে?
এই দুনিয়াতে আমাদের মতো ছোট ক্যাপিটাল মার্কেট ইনভেস্টারদের জন্য তৈরি হয়নি।
ও।
ম্যাম, এটা মজার কথা নয়।
না না না, আমি মজা করছি না, আমি সিরিয়াস। কোনো ইনভেস্টর কিন্তু ছোট নয়। তুমি কম অ্যামাউন্টে ইনভেস্টমেন্ট স্টার্ট করেছো।
আমি ছোট ইনভেস্টার হওয়া সত্ত্বেও, মানে, আর যদি আমি ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করি তাহলেও আমার ক্যামেরা শুরু করছি। Welcome. আজকে আমার একটা প্রশ্ন আছে। এই যারা ছোট ইনভেস্টার, মানে ছোট অ্যামাউন্ট দিয়ে যারা ইনভেস্টমেন্ট করছে, ওদেরকেও সেম অ্যামাউন্ট কেন দিতে হয়? যেমন ধরুন এএমসি, অ্যানুয়াল মেনটেনেন্স চার্জ, ছোট ইনভেস্টাররা এই চার্জ কেন দেবে?
দিও না।
না দিতে পারলে ভালোই হয়।
তাহলে দিও না।
তার মানে আপনি বলতে চাইছেন আমাদের মতো এই ছোট ইনভেস্টাররা যাতে স্টক মার্কেটে ইনভেস্ট না করে?
আমি এটা কখন বললাম?
হ্যাঁ, তাহলে?
যদি তোমার ইনভেস্টমেন্টের ভ্যালু 4 লাখ থেকে কম হয়,
হ্যাঁ, মানে যে কারোরই হতে পারে।
হ্যাঁ, তাহলে তোমাকে তোমার ডিমেট অ্যাকাউন্টে এএমসি দিতে হবে না।
মানে
মানে BSDA আছে তো,
ওটার কি হবে?
এটা তোমার জন্য ভালো।
কি করে?
BSDA মানে বেসিক সার্ভিসেস ডিম্যাট অ্যাকাউন্ট। এটা এমন একটা ফেসিলিটি যেখানে তোমার ডিম্যাট অ্যাকাউন্টে যদি ইনভেস্টমেন্ট ভ্যালু 4 লাখ থেকে কম হয়,
হ্যাঁ, কমই।
তো তাতে কোনো এএমসি মানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জেস লাগবে না।
জিরো?
জিরো। আর যদি ভ্যালু 4 থেকে 10 লাখের মধ্যে থাকে তাহলে 100 টাকাই এএমসি লাগবে।
তাহলে আমি ভাবছি 3-4টে অ্যাকাউন্ট করে যদি 4-5 লাখ করে রাখা যায়।
একা তুমি স্মার্ট, আর বাকি সবাই তো কাল জন্ম নিয়েছে। এই ফেসিলিটি তাদের জন্য যাদের একটাই ডিম্যাট অ্যাকাউন্ট আছে।
ও, আমি ভাবলাম
যতটা দরকার ততটাই বোঝা ভালো, বেশি বোঝার চেষ্টা করো না। আর আপনারা নিজেদের ডিপি মানে ডিপোজিটরি পার্টিসিপেটের সাথে কন্ট্যাক্ট করুন, আর যদি আপনাদের ডিম্যাট অ্যাকাউন্ট BSDA না হয় তাহলে সেটাকে BSDA করুন।
ওকে, আমি ভাবলাম যে ট্রাই করে নিই, যদি লেগে যায় তাহলে।
যতটা বোকা বোকা দেখতে না ততটা নও তুমি।